যা তার মান কিনেন, যত গুড় তত মিষ্টি। আমার কাছে বেশি হলে নেবেন না, আমার জিনিস যে খারাপ হয় কখনোই নেবেন না, যেখান থেকে নেবেন একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন ভাই।
অবশ্যই জাতমান দিয়ে গরু কিনবেন।
অবশ্যই আমার
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, সাদা এবং কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এশিয়া বিডের বাচ্চা ভাই।
এসিআই বীজের বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, বকনা বাচ্চা ভাই।
একটু বিস্তারিত বৈশিষ্ট্য বল দর্শক দেখা দেন।
এই এইসব বাচ্চা যে বড় না কই দর্শক এতকাল ধরে প্রোগ্রাম দিয়ে কি শিখছে ভাই কম।
জি, এটাই হচ্ছে বড় কথা,
কারণ দর্শক একটা কথা বলি যে আমার আমার প্রোগ্রামটা নিয়মিত দেখলে আট কিছুটা গরুর জাত মান চিনবে।
জাত মানটা চিনতে পারবে,
জি, এই যে হান্ড্রেড হলস্টেন ফ্রিজিয়ান যাকে বাচ্চা বলে সে জাতের বাচ্চা ভাই, একদম গলা হাঁস গলা, মাথাটা একবারে ফুটবলের মতন মাথা, দেখছো মাথাটা করে বাচ্চা কাকে বলে।
কোনো নাভি কম্বল নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বাচ্চা কি শোল মাছের মতন লম্বা, ডবল বডির বাচ্চা, চামচুচা অসাধারণ, দেখছো বাচ্চার নেস কি বডি কি ভাই।
এটা বয়সটা কেমন আছে এক নাম্বারটার?
এটা বয়সটা আনুমানিক দশ মাসের মতন বয়স হবে ভাই।
আনুমানিক দশ মাসের প্লাস মাইনাস বয়সটা আসবে।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা মাদার শেপটা দর্শক দেখাই আমরা ভালো করে।
ভাই, জান ধরা বাচ্চা, টাকা থাকলে অনেক সময় সব বাচ্চা মেলানোর দাম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদার শেপ আছে এটার।
অর্ধেক ডবল ডবল বডি যাকে বাচ্চা বলে সে জাতের বাচ্চা ভাই। টাকা থাকলে অনেক সময় সব বাচ্চা মেলানো যায় না দাদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারটা দর্শক নিপিল দেখা দিই, চারটা নিপিল তো চার জায়গায় আছে।
আর দেখো ভাই অনেক ফাঁকা ফাঁকা, আর নিচে চামড়া টানলে অনেক অনেক লুজ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তারপর যে দর্শকের পছন্দ আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি জি, নিতে পারবেন, কোনো সমস্যা নেই
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই। এক আর দুইটা বাচ্চার দাম আমি বলে দিই, এক নম্বর আর দুই নম্বর বাচ্চা, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে একবারে সীমিত দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
অর্থাৎ এক এবং দুই দুই দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক হয়তো অনেকে খারাপ মন্তব্য মন্তব্য করতে পারে আসলে এই বাচ্চার দাম এত। ভাই যা তার মান কিনেন, যত গুড় তত মিষ্টি। আমার কাছে বেশি হলে নেবেন না, আমার জিনিস যে খারাপ হয় কখনোই নেবেন না, যেখান থেকে নেবেন একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন ভাই।
অবশ্যই জাতমান দিয়ে গরু কিনবেন।
অবশ্যই আমার থেকে নেবেন কেন ভাই, যেখান থেকে নেবেন সেখান থেকে নেন, তবে সর্বশ্রেষ্ঠ জাতের মানে পার্সেন্টের বাচ্চা নেবেন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন ভাই।
জি, তো এক নম্বর স্যার দশ দুই নম্বর দেখাই আমরা।
আচ্ছা তো ঠিক আছে, দেখেন ভাই দর্শক।
সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ ভাই, এটা একটা জি দেখেন মাথার বৈশিষ্ট্যটা খুব সুন্দর করে দেখেন, দেখেন একশো একশো বাচ্চা, এটা ডবল বডির বাচ্চা ভাই।
ইন্ডিয়ান ফ্লেকভি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার এটা মেয়ে বাচ্চা, এটা আপনার জি যুগি মুন্ডি ভাই।
এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
আর জি জি এই যুগি মুন্ডি শিং হয় না ভাই, না হবেই না, কই ভবিষ্যতে হলে এক একটু হতে পারে।
ইন্ডিয়ান ফ্লেকভি যুগি মুন্ডি কাকে বলে একটু বৈশিষ্ট্য বলেন আমাদের। মানে শিং হবে, ছোট শিং হবে,
দেখেন খোপা, দেখেন দেখছেন।
মানে মুন্ডি হবে না, শিং হলে অল্প একটু শিং হতে পারে।
জি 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 হওয়ার সম্ভাবনা নাই ভাই, কারণ জায়গা থাকলে তো এখনই বোঝা যায় তো ভাই। আর মাথার শেপটা দর্শকের দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফ্লেকভির মতো মাথার শেপ সেম আসছে,
জি জি একবার ফ্ল্যাগ ফ্ল্যাগ বাচ্চা ভাই এটা।
ফ্লেকভির পেটের বাচ্চা না?
জি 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 অনেক মোটা, অনেক।
মাশাআল্লাহ। পাগুলো তো অনেক মোটা মোটা আছে,
আর ঘাড়ে গর্দান দেখছেন ভাই, অসাধারণ গর্দান দেখো, আর ছোট্ট একটি গর্দান।
ছোট্ট একটি গদ্দান।
আর যেমনি ভাই চারটা পা মানে এত মোটা, মাথার শেপটা দেখান। আর জি আর নেসটার কথা তো বলবোই না ভাই, একবারে একবারে এটা বাইরের জাতের গরুর মতন একবারে এরকম
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই, নিজে একদম হাঁটুর উপরে এখন বিদ্যমান আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর মাথাটা পুরো সাদা আসছে।
একবারে সাদা ভাই, ঠোঁট মোট সব গোলাপি।
সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই। এক আর দুই দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো ভাই, একশো একশো বাচ্চা।
তো দুই নাম্বারের দামটা বলে দেন দর্শকদের।
দুটো বাচ্চা যদি দর্শক ভাই কোনো এক আর দুই কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
এক এবং দুই দুটা ফ্লেকভি বাচ্চাদের দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই।
জি জি
দরদামের সুযোগ আছে কিনা?
অল্প সামান্য সম্মান করবো আমাকে। বাচ্চা একশো, যারা জাত মান ছিল তার দেখলে বুঝতে পারবে ভাই।
চারটা নিপিল তো অনেক বড় বড়।
ও দেখ আপনি ফাঁকে ফেলে দেখা যাবে ভাই।
জি, আসলে নিপিলগুলো অনেক দূর থেকে দেখা যাচ্ছে।
জি ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শকের পছন্দ আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই।
ফ্লেকভি বকনা বাচ্চা, দামটা একবার বলে দেন।
জি ভাইয়া, দুইটা বাচ্চা এক লক্ষ এক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক নম্বর আর দুই নম্বর।
জি, তো এটা স্যার দর্শক তিন নাম্বারে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা, এই এক নম্বর, হ্যাঁ দেখ,
পরবর্তী সিরিয়ালে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বারটা বলে দেন।
এটা ভাই সিরিয়াল নাম্বার আপনার হচ্ছে তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার সিরিয়াল।
জি জি জি, এটা একটা নেপালি ইন্ডিয়ান গির, হান্ড্রেড গির ভাই।
মাশাআল্লাহ, এটা কি জাতের বাচ্চা?
হান্ড্রেড গিরের বৈশিষ্ট্যটা দর্শকের দেখেন, মাথাটা কল এখনই কল উল্টানো ভাই।
হান্ড্রেড নেপালি গির।
জি, মাথাটা কল এখনই কল উল্টানো, কানগুলো একবার বাঁশের পাতার মতো চিকন।
এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই। আর দেখেন এখনই চোট টোট করলে এখনই বাঘ হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো কমতি না আশা করা যায়।
এটা দর্শক দেখলে বুঝতে পারবে। আসলে আবু সাইদ ভাইয়ের কালেকশন মানে কল আনকমন কালেকশন। কোনো
এবার স্যার কতদিন বয়, এখনো কতদিন বাকি আছে হিটে আসার?
এটা বয়সটা ভাই আনুমানিক এখন ধরেন বারো মাস আনুমানিক হয়েছে, কম বেশি হতে পারে। এটা তিন মাসে লালন পালন করে এটা কনসেপ্টে চলে আসবে।
তিন মাস হিটে চলে আসবে।
জি জি, আর এটা নাভিটা দেখেন ভাই, পর্যাপ্ত অনেক ঝুলন্ত নাভি, খুব মানে চারিদিক দিয়ে একশো একশো বাচ্চা।
অনেক সুন্দর ঝুলন্ত নাভি।
পিছন সাইডটা কল অনেকটা কল ভারী, এখনই ভারী, অনেকটা ভারী ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজাটা মাজাটা দেখা যাচ্ছে ভারী মাজা। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই তিন আর চার দুটা বাচ্চা একসঙ্গে দাম বলবো।
তিন এবং চার দুইটা একসাথে দাম বলবেন। চারটা নিপিল আমাদের দেখায় দেন।
জি জি হ্যাঁ দেখাচ্ছি, দেখেন
মাশাআল্লাহ, চারটা নিপিল তো অনেক সুন্দর আছে।
অনেক অনেক সুন্দর দেখেন।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, অনেক অনেক চারটা নিপুল চার জায়গায়। জি, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা হচ্ছে জোড়ার প্রথমটা।
জি জি,
তো এটা সেট করে দেন, পরবর্তী জোড়ার পরবর্তী বাচ্চাটা দেখায় দর্শকদের আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখান।
পরবর্তী সিরিয়ালে জোড়ার দ্বিতীয় নম্বর বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার। কি জাতের বাচ্চা এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান গির বাচ্চা ভাই, কারোর ছাই থেকে মানে পার্সেন্ট কম প্রশংসা গাওয়ার মতন কিছু নাই ভাই, সর্বোচ্চ হাই।
ইন্ডিয়ান গির যেগুলো একটু গিরের বৈশিষ্ট্য এগুলো একটু দর্শক দেখা দেন।
জি এই দেখেন কানগুলা করে এখনই কল বাঁশের পাতার মতন চিকন, দেখছেন মাথাটা কল উল্টানো থাকে। আর নাভি কুম্বলগুলো দর্শক এগুলো দেখান, তাহলে দর্শক হয়তো বুঝতে পারবে ভাই যে এটা কতটা পার্সেন্টের বাচ্চা।
নাভি কম্বল দুইটা ঝুলন্ত।
আর এত শান্তশিষ্ট ভাই, কি করবো, মানে অসাধারণ ভাই।
এটা বয়সের ধারণা দেন।
এটার বয়সটা আনুমানিক দশ মাসের মতন হবে। আর জি আরেকটা জিনিস দেখেন ভাই, মানে কাগজ কাগজ এই দেখেন এক বিদ্যা কোথায় থেকে দুধ আসবে দেখছেন, কাগজ যেখানে ধরবেন অসাধারণ ভাই।
দশ মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দুধ মোটামুটি ভালোই আসে এগুলার।
এগুলো কি বলবো, এই উলান হয় এদের এমনি রাউন্ড পরে পরিপূর্ণ ভরে যাবে, উলান দিয়ে হাত টানে। ইন্ডিয়ান নেপালি গির যারা মানে চিনে না তারা ইউটিউব সার্চ দিলে বুঝতে পারবে আসলে কতটা পার্সেন্ট এসে বাচ্চা।
এটা মাজার সেটাও দেখাই আমরা।
দেখেন ভাই
মাশাআল্লাহ, অনেক ভারী মাজার গরু।
অনেক ভারী মাঝে এগুলো, একবার চার জায়গা ভাই, অনেক বড় বড়।
চারটা নিবে, চার জায়গায় আছে। এটার দামটা, জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম ভাই কোনো দর্শক ভাই নিলে অল্প সীমিত দাম ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন এবং চার, তিন এবং চার দুইটা দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঞ্চান্ন।
জি জি, এক লক্ষ পঞ্চান্ন। জি ভাই, অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? তো এগুলো সেট করে দেন দর্শক, পরবর্তী বাচ্চাগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দর্শকের দেখান।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা, সর্বোচ্চ হাই কোয়ালিটি, খুবই ভালো পার্সেন্ট বাচ্চা ভাই। যেমনি নাভি, গলার কম্বল, চোটটা দেখান, এখনই কল বাঘ হয়ে গেছে ভাই। হ্যাঁ অনেক চোট।
জি মাশাআল্লাহ, ছোট্ট অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আর পিছ, এটা বয়সটা আনুমানিক দশ মাসের মতো না।
এই বাচ্চার বয়সটা কেমন আছে?
আর এখনই দেখেন পিছনের রানটা দেখেন, পর্যাপ্ত পরিমাণ কল ভার ভার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো গরু তো ফিউচারে অনেক বড় হবে।
অনেক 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 অনেক। আর এখনই দাঁড় স্টাইলটা দেখছেন ভাই, আসলে ভালো, অনেক অনেক বাত এখনই বাতাস পাওয়া যাবে।
জি জি, নাভি কম্বল তো ঝুলানো দেখা যাচ্ছে।
আসলে একটা ভালো জাতের বৈশিষ্ট্য গরুগুলা, অনেক কিছু দেখার কোন বিষয় আছে ভাই।
যে অবশ্যই গরু কেনার আগে গরু কোয়ালিটি চেনা লাগবে এবং জাত চেনা লাগবে।
হুম হুম জি জি, মাথার বৈশিষ্ট্যটা দেখান দর্শকের, অনেক অনেক ভারী মাজা ভাই।
মাজার তো ভারী মাজার গরু। মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
মাত্র ভাই এটার দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন মাত্র পঁচাশি হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না ভাই।
সামান্য দরদাম করে নিতে পারবে।
জি জি ভাইয়া।
তো এই পাঁচ নম্বর সাইড করে দশকে ছয় নম্বরটা দেখাই আমরা।
আচ্ছা দেখান
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার ছয় একটা গরু দেখতে পাচ্ছি, সাদা কালার, কি জাতের গরু এটা?
দাদু ভাই, এটা একটা হাসা বাচ্চা, অনেকে সাইওয়াল বলে, তবে বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের পার্সেন্টের বাচ্চা।
হাসা সাদা, এগুলো কিন্তু বাচ্চা পাকিস্তানের সাইড বেশি দেখা যায়।
হ্যাঁ জি জি, এগুলো সহজে পাওয়া যায় না ভাই। দুইটা বাচ্চা হাসা কালেকশন করি, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই। নাভি কুম্বল পর্যাপ্ত বলা, পিছনের সাইডে অনেকটা ভারী ভাই, মানে যাকে এক অনেক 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 দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবে না ভাই কতটা সৌন্দর্য বাচ্চাগুলো ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ ভাই।
পিছের রানের সাইড এখন তো অনেক সুন্দর সাইজ চলে আসছে এবং খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
আর এটার বয়সটা আপনার আনুমানিক প্রায় দশ প্লাস মাইনাস বয়স হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো কমতি না আশা করা যায়।
এটা দর্শক দেখলে বিবেচনা করতে আসলে কোন জাতের কোন পার্সেন্টের বাচ্চা ভাই।
এই হাসা সার বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই দাম চাইলে অনেক টাকা, সীমিত দাম হচ্ছে ভাই ছয় আর সাত দুইটা বাচ্চা একসঙ্গে দাম লটে দাম বলবো।
ছয় এবং সাত দুটো একসাথে জোড়া করে লটের দামটা বলে দিবেন।
জি জি জি,
যেহেতু এটা সেট করে পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে দেখান।
পরবর্তীতে জোড়ার দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার সাত, কি জাতের বাচ্চা এটা?
এটাও একটা হাসা ষাঁড় বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই, যেমনি নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ ভাই।
একটা বৈশিষ্ট্য দর্শক দেখাই দেন।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন তো চোটটা করলে এখন এখনই কল বাঘ হয়ে গেছে, ডবল বডির বাচ্চা। আসলে দর্শক না দেখা পর্যন্ত বুঝতে পারবেন এটা কতটা পার্সেন্টের বাচ্চা ভাই।
এটা দুইটা হাসা সার বাচ্চা একটা জোড়া করছেন, দুইটা কি বয়স কি পরে সেম আছে কিনা?
জি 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 ভাই, না এটার বয়সটা হয়তো এক আধ মাস কম বেশি হয়। সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা, দেখলেই বুঝতে পারবে সর্বোচ্চ কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি হলো বাচ্চা, জাত মানে কোনো কমতি না এটার মধ্যে।
না না এটা কমতি নয় ভাই, অনেক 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 সৌন্দর্য ভাই।
পিছের রান তো অনেক সুন্দর রান চলে আসছে এখনই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই নিলে সীমিত দাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, চাইলে অনেক টাকা ভাই।
অর্থাৎ ছয় এবং সাত জোড়া জোড়া করছেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি ছয়, জি জি এক লক্ষ অল্প সামান্য সম্মান করবো, আমার কিছু না ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? জি, তো এই বাচ্চাগুলো সেট করে পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শকের দেখান।
সিরিয়াল করে এক করে অনেকগুলো গরু দর্শক দেখালাম, কিছু ছিল প্যাকেজে, কিছু ছিল সিঙ্গেলে।
জি ভাই।
ঠিকানা পয়সা বলে দেন।
ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, আমার নাম মোহাম্মদ আবু সাইদ। আমি আজকে দর্শকের সাত পিস বাচ্চা দেখাইছি, তার মধ্যে তিনটা ষাট চারটা বকনা বাচ্চা ভাই।
সাতটা গরুই কল আনকমন এবং ব্যতিক্রম, সবার সাথে কালেকশন করে আমাদের একটু ভিন্ন কোয়ালিটি ভাই।
জি
আর দর্শক একটা কথা বলবো ভাই, আসলে আমার তো নেন বা না নেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমার প্রোগ্রামটা দেখলে জাতটা চিনবে আসলে কোনটা কোন জাত ভাই, এটা চিনে আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কালেকশন করেন, তাতে আমার কোনো দুঃখ নাই। তবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, একটু ভালো জিনিস কেনার চেষ্টা করেন, একটু দশ টাকা বেশি হোক একটু ভালো জিনিস কেনার চেষ্টা করেন, তাহলে ভবিষ্যতে আল্লাহর রহমতে লাভবান হতে পারবেন।
জি অবশ্যই, যেখান থেকে কিন্তু খামার করার আগে গরুর জাত চেনা লাগবে, আগে গরুর জাত মান চিনে খামারগুলো কোনোদিন খামার লস হবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কখনোই লস সম্ভব হবে না ভাই।
জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে, আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি এটাই আমার নাম্বার। জি ইনশাল্লাহ পাবেন। সবচেয়ে ভালো হয় সরজমিনে আসবে, আসি দেখে শুনে নেবে, এটাই সবচেয়ে বেটার ভাই।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।